ইমানের স্বাদ কিভাবে পাবো সে সম্পর্কে কিছু উপদেশ দিন। দেখুন, ইমানের স্বাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বেশিরভাগ মুসলমানরা আমরা, বেশিরভাগ মুমিনরা আমরা ইমানের স্বাদ পাই না। ইমানের স্বাদ যদি আমরা পাইতাম তাহলে সেক্ষেত্রে ইমান এর চর্চা করাটাই আমাদের কাছে লোভনীয় হতো, এটাই আমাদের কাছে আকর্ষণীয় হতো, এটা করেই আমরা সুখ পাওয়ার চেষ্টা করতাম। আজকাল হয় তার বিপরীত, অর্থাৎ আমরা সচরাচর আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাসের স্বাদ না পাওয়ার কারণে আমরা আল্লাহর নাফরমানের মধ্যে স্বাদ খোঁজার চেষ্টা করি, আল্লাহর আনুগত্য করাটাকে বোঝা মনে করি। তো এ বিষয়ে সহিহ মুসলিমের একটি হাদিস রয়েছে। সে হাদিসে আমরা তিনটি ব্যবস্থাপত্রের কথা জানতে পারি যেগুলোর মধ্য দিয়ে ইমানের স্বাদ পাওয়া যাবে। আর সে হাদিসটি হলো যাকা তা'মাল ইমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন রাসূলা। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে সন্তুষ্ট হয়ে গেছে, রব হিসাবে মেনে নিয়েছে এবং ইসলামকে দ্বীন হিসাবে গ্রহণ করেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রাসূল হিসাবে গ্রহণ করেছে, অন্তরের গভীর থেকে মনে প্রাণে যাকে মেনে নিয়েছে, সে ব্যক্তি ইমানের স্বাদ পাবে। শুধুমাত্র মুখে কালিমা শাহাদা পাঠ করা নয়, বরং আল্লাহই আমার রব, তিনিই আমার পালনকর্তা, এটাকে চূড়ান্তভাবে মেনে নেওয়া, অন্তরের গভীরে স্থান দেওয়া, উপলব্ধিতে আনা, এর মধ্য দিয়ে ইনশাআল্লাহ ইমানের স্বাদ পাওয়া যাবে। আরেকটি হাদিস আমরা পাই সহিহ বুখারীতে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। যে ব্যক্তির মাঝে তিনটি বিষয় থাকবে সে ব্যক্তি ইমানের স্বাদ, ইমানের মধুরতা ফিল করবে, অনুভব করবে। তার মধ্যে একটি হলো মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বু ইলাইহি মিম্মা সাওয়াহুমা, যার কাছে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন পৃথিবীর যত কিছু আল্লাহ এবং তার রাসূল ছাড়া আছে তার সব কিছুর চাইতে প্রিয় যখন হবে কারোর কাছে। ওয়ামান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, আর যে ব্যক্তি কাউকে ভালোবাসে শুধু আল্লাহর জন্যই ভালোবাসে। আর ওয়ামান ইয়াকরাহু আন ইয়াউদা ফিল কুফরি বাদা আনকাযাহু আল্লাহু মিনহু, আর যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কুফরি থেকে মুক্ত করার পর সে কুফরিতে নাই, তাওহীদে বিশ্বাসী আছে, এরপরে কুফরিতে লিপ্ত হওয়া তার কাছে সবচেয়ে বেশি কষ্টের, এমনকি আগুনে নিক্ষিপ্ত হওয়ার চাইতেও সে বেশি কষ্টের কুফরিতে লিপ্ত হওয়াটা। এই পর্যায়ে যদি কেউ যায়, তার ইমানি আত্মসম্মান বোধ এবং ইমানি গায়রত এবং ইমানি চেতনা যদি এই লেভেলে পৌঁছায়, তাহলে সে ব্যক্তি ইমানের স্বাদ এটি ফিল করতে পারবে। তো এই জন্য আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিজের অন্তরে জাগ্রত হওয়ার জন্য যা যা করণীয় সেগুলো করতে হবে এবং মানুষকে ভালোবাসতে হবে আল্লাহর জন্য এবং কুফরি থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। এগুলোর মধ্য দিয়ে ইনশাআল্লাহ ইমানের স্বাদ পাওয়া যাবে।
সিয়ার আলাম নুবালা নামক রিজাল শাস্ত্রের প্রসিদ্ধ গ্রন্থ, সেখানে আহমদ ইবনে হাব রাহিমাহুল্লাহ তার সম্পর্কে বর্ণিত আছে। তিনি বলেছেন যে আমি আল্লাহ তাআলার 50 বছর ইবাদত বন্দী করেছি, কিন্তু এর মধ্য দিয়ে ইবাদতের প্রকৃত স্বাদটা আমি অনুভব করিনি। তবে তিনটি বিষয়কে আমি পরিত্যাগ করার পর ইবাদতের স্বাদ পেয়েছি। তার মধ্যে একটা হলো মানুষকে খুশি করা ছেড়ে দিয়েছি। মানুষকে যখন খুশি করা ছেড়ে দিয়েছি তখন আমি হক এবং সত্য কথা অকপটে বলতে পেরেছি, কে কি বলবে সেটি পরোয়া করিনি। আর দ্বিতীয়ত, ফাসিক এবং খারাপ মানুষদের সান্নিধ্য এবং সাহচর্য এটাকে আমি পরিত্যাগ করেছি। এর মধ্য দিয়ে যেটি হয়েছে তা হলো আমার কাছে নেককারদের সান্নিধ্য, সাহচর্য পাওয়া সহজ হয়েছে এবং নেককারদের সান্নিধ্যে আমি যেতে পেরেছি। আর তৃতীয়ত, দুনিয়া আমি পরিত্যাগ করেছি, যার ফলে আমার কাছে আখিরাতের কাজগুলো করতেই ভালো লাগে। দুনিয়াকে আমি বহু আগেই ছেড়ে দিয়েছি এবং আমার নিডের তালিকার বাইরে রেখেছি। দুনিয়া বলতে অর্থ সম্পদের যে লিপ্সা, সেখান থেকে আমি নিজেকে সরিয়ে ফেলেছি, যার কারণে আখিরাতের ইবাদত বন্দিগি করাটাই আমার কাছে প্রিয় হয়ে গেছে। তো এই তিনটে আমলের মধ্য দিয়ে আমি ইবাদতের স্বাদ পেয়েছি। এগুলোর মাধ্যমে আমরা ইনশাআল্লাহ ইমানের স্বাদ পেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।